গরু এবং ছাগল পালনে শহরের চেয়ে গ্রামের লোকেরা বেশি লাভবান হয়। কারণ হচ্ছে গ্রামে গরু ছাগল পালনে তেমন খরচ হয় না। দেখুন, এখন ইরির ধান কাটার পরে জমিগুলো পড়ে আছে ফাঁকা এবং জমির আলে প্রচুর পরিমাণে ঘাস দেখা যাচ্ছে। আর এইসব ঘাসে কিন্তু গরু ছাগল অনায়াসে কিন্তু তারা ঘাস খেয়ে তাদের ক্ষুধা নিবারণ করে এবং এতে কি হয়, এতে তেমন খরচ হয় না বললেই চলে। আর সেক্ষেত্রে শহরে যখন আমরা গরু ছাগল পালন করি তখন কিন্তু আমাদের সব কিছু কিনে খাওয়াতে হয়, কিন্তু গ্রামের লোকজনেরা সেক্ষেত্রে এটি পুরোটাই একদম ফ্রি, এখানে কোনো খরচ হয় না। প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো জন্ম নেয় সেগুলো কিন্তু গরু এবং ছাগলেরা খায়। তো দেখতে পাচ্ছেন এখানে ছাগল ছেড়ে দেওয়া আছে, এখানে কোনো খরচ নেই বললেই চলে। তারা প্রাকৃতিকভাবে গড়ে তৈরি হওয়া যেগুলো বা জন্ম নেওয়া যে ঘাসগুলো সেগুলো ঘাস কিন্তু তারা খাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আসলে গ্রামের কৃষকেরা ছাগল এবং গরু পালনে তারা কিন্তু অনেক সফলতা অর্জন করে এবং তাদের লাভের পরিমাণও অনেক বেশি হয়। কিন্তু সেক্ষেত্রে শহরে গরু ছাগল পালন করলে কিন্তু খরচ অনেক বেশি হয় এবং গ্রামের যেগুলো গরু ছাগল পালন করা হয় সেগুলো কিন্তু প্রাকৃতিকভাবে যেগুলো ঘাস লতাপাতা হয় সেগুলো কিন্তু খেয়ে তারা বড় হয়। আর শহরে যেগুলো গরু ছাগল পালন করা হয় সেগুলো কিন্তু কৃত্রিম যেগুলো খাদ্য যেমন ফিড আরও অন্যান্য অনেক কিছু কিন্তু খাওয়ানো হয়, তাতে কিন্তু আসলে প্রাকৃতিক যেই মাংসের যে স্বাদ সেটি কিন্তু থাকে না। তো সেক্ষেত্রে বলা যায় গ্রামের কৃষকেরাই কিন্তু ছাগল এবং গরু পালনে অনেক লাভবান হয়। তো দর্শক, আমার এই চ্যানেলটির মাধ্যমে আমি কৃষিকাজের বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল zaman agro subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে গরু ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন ছেড়ে দেওয়া আছে এবং কোথাও বেঁধে দেওয়া আছে। তো এইভাবেই সাধারণত গ্রামের কৃষকেরা তাদের গবাদি পশু বিভিন্ন জায়গায় ছেড়ে দিয়ে, মাঠে ছেড়ে দিয়ে তারা কিন্তু লালন পালন করে থাকে। তো দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে আসলে গ্রামের কৃষকেরা কিভাবে গরু ছাগলে লাভবান হয় এবং শহরের কৃষকেরা যারা গরু ছাগল পালন করে বা খামার করে তাদের কিন্তু খরচটা অনেক বেশি হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।